আসসালামু আলাইকুম। বন্ধুরা, যারা moonbix বটে কাজ করেন তারা হয়তোবা এখন ঢুকে মানে হঠাৎ করে দেখতেছেন যে সব কিছু ইন্টারফেস চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের পয়েন্টসগুলো আমরা দেখতে পাচ্ছি না এবং এখানে অনেক কিছু আসলে ইয়া করছে। তো আমি একটু এটার আপডেটটা দিয়ে দিই আপনাদেরকে। অনেকে আসলে ভয় পাচ্ছে যে এটা কি কি হয়েছে বা প্রবলেমটা কি, অনেকের অ্যাকাউন্টসে আবার পয়েন্টসগুলোও নাই। তো এটা নিয়ে আসলে অনেক প্রবলেম, মানে সবার কাছে একটু আতঙ্ক মনে হচ্ছে আর কি। তো এটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে, moonbix হচ্ছে হয়তোবা তারা হচ্ছে পরবর্তীতে আরেকটা রাউন্ড চালু করবে, এর জন্য হচ্ছে moonbix রাউন্ড 1, এটা হচ্ছে রাউন্ড 1 চলতেছে। রাউন্ড 2 হচ্ছে হয়তোবা আমাদেরকে ফার্স্ট যারা এখন কাজ করতেছে নভেম্বর মাসে যখন পেমেন্ট দিয়ে দিবে, তারপর হচ্ছে রাউন্ড 2 আবার চালু করবে। তো এটা হচ্ছে মুনবিক্সের ফার্স্ট রাউন্ড চলতেছে, এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয়ত হচ্ছে সারপ্রাইজ, এখানে বলতেছে বিএনবি অথবা প্লাস not অথবা আপনার হচ্ছে ডক্স, এই তিনটা কয়েনের মাধ্যমে আমাদেরকে তারা পেমেন্টটা দিবে। যে কোনো একটা কয়েনটা হয়তোবা তারা আমাদেরকে পেমেন্টটা দিবে। আমরা যে পয়েন্টগুলো ইনকাম করতেছি সেটা বাইন্যান্সের মাধ্যমে হয়তো বিএনবি দিবে অথবা নটস দিবে অথবা আপনার ডক্স কয়েন দিবে আর কি, যেখানে এগুলোর চিহ্নগুলো দিয়ে দিছে, এটা হচ্ছে কথা। আর গেমের সেকশনটা আগের মতোই আছে। আর এখানে আপনার টাস্কে গেলে নতুন কিছু টাস্ক চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে নতুন কিছু টাস্ক, এগুলোতে জাস্ট একবার ঢুকবেন, ঢুকে বের হয়ে যাবেন, জাস্ট কাজ হয়ে যাবে। দেখেন এখানে একটা অফার অবশ্য তারা দিয়ে দিছে, তো যাই হোক এটা আমি ইয়া করলাম না। তো এখানে জাস্ট আপনার এভাবে ক্লিক দিলে আপনার হচ্ছে অফারটা কমপ্লিট হয়ে যাবে। তো আরও দুইটা হচ্ছে এরকম করে আপনার জাস্ট ঢুকবেন, কাজ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমাদের আগেই কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করা আছে। আর এখানে ডিসকভার মোর টপিকস, এখানে ক্লিক দিলে এটা তো 200 পয়েন্ট আসলে ইনকাম করা যাবে। তো এইভাবে হচ্ছে আপনার ফ্রেন্ডস আগের মতোই আছে। আর সারপ্রাইজে গেলে অনেকেই হচ্ছে যখন বাইন্ড your account করতে যাচ্ছে, আবার নতুন করে লেখা উঠতেছে যে আপনার অ্যাকাউন্ট অলরেডি করা আছে। তো যাদের অলরেডি করা আছে লেখা আছে, তারা বুঝবেন যে এটা এই বাইন্যান্স অ্যাকাউন্টটা অলরেডি বাইন্ড করা আছে। আর যাদের করা নাই তারা হচ্ছে এটার মাধ্যমে বাইন্যান্সটা টেলিগ্রামের মাধ্যমে কানেক্ট করে নেন এই অপশানটার মধ্যে, কারণ তারা কিন্তু আমাদেরকে বাইন্যান্সের মাধ্যমে আপনার পেমেন্টটা দিবে। তো বন্ধুগণ, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা কিন্তু বাইন্যান্স মাস্ট বি লাগবে, কারণ হচ্ছে অ্যাকাউন্ট আপনার এই মুনবিক্সে আপনার মাস্ট আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। তো আপাতত এটাই আপডেট। আপনার টাস্কে যাবেন, টাস্কে গিয়ে আপনার যে অ্যাকাউন্টস পয়েন্টসটা আছে মূলত টাস্ক থেকে আপনারা এখান থেকে জানতে পারবেন। তো আশা করি আপডেটটা পেয়েছেন। অনেকে আমাকে মেসেজ করছে যে এটাতে প্রবলেমটা কি, তো আসলে এটা কোনো প্রবলেম না, তারা হচ্ছে একটু ডিটেলস অ্যাকচুয়ালি নতুন করে ইয়া করে দিছে আর কি, ইন্টারফেসটা তৈরি করে দিছে। তো আপনারা বেশি বেশি গেম খেলুন এবং moonbix থেকে পয়েন্টস ইনকাম করুন। ইনশাল্লাহ সামনে নভেম্বর মাসে আমরা এটা থেকে পেমেন্ট পাবো এবং বাইন্যান্স থেকে উইথড্র করতে পারবো।